সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা। এখানে প্রশ্ন যেটা রয়েছে, কাজ এক, জোড়ায় কাজ করতে হবে। এখানে প্রাত্যহিক জীবনে চারপাশে থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে তালিকা তৈরি করতে হবে এবং সেগুলোর প্রতিকার সম্পর্কে জনসচেতনতামূলক কাজ করতে হবে। এখানে একটা চার্ট রয়েছে, যেমন আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তো এখানে সমস্যা লিখতে হবে, অর্থাৎ আমার নিজে যেটা খুঁজে পেলাম আর আমার বন্ধুর কাছ থেকে যেটা, অর্থাৎ তোমার বন্ধুর কাছ থেকে যে সমস্যাটা সেটা লিখতে হবে। যেখানে উত্তরে আমরা দেখতে পাচ্ছি বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশুশ্রম। আর বন্ধুর কাছ থেকে পেলাম অতিরিক্ত শব্দ দূষণ, বায়ু দূষণ, এলাকায় কিশোর গ্যাং এর সৃষ্টি, এছাড়া হতে পারে বিদ্যুৎ বিভ্রাট, এরকমভাবে অনেক সমস্যা থাকতে পারে। তো এগুলোকে চিহ্নিত করে এখানে লিখতে হবে। অর্থাৎ কাজ একের উত্তর আমরা দেখলাম। এবং খতে রয়েছে যে এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করে এবং এমন দুটি বিষয় হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। তো সেখান থেকে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করতে হবে। এবং যেমন এখানে একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি নমুনা আলাদাভাবে লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম এবং ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথনের ক্ষেত্রে অবশ্যই জটিল বাক্য, সরল বাক্য এগুলোকে প্রাধান্য দিতে হবে। তো এখানে আমরা ক্ষয়ের উত্তর দেখতে পাচ্ছি, যেমন বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন। তো এখানে যেমন একজন চাচার সাথে কথা বলা হয়েছে, তো তোমরা এখানে চাচা অথবা শিক্ষক অথবা আত্মীয় স্বজন বা যে কেউ হতে পারে, তবে সে অবশ্যই বয়োজ্যেষ্ঠ হতে হবে। তো বয়োজ্যেষ্ঠের সাথে কীভাবে কথোপকথন করবে সেটা এখানে দেওয়া হলো।
এরপরে সমবয়সীর সাথে কীভাবে কথোপকথন করবে সেটা এখানে দেওয়া হলো। তো এখানে তোমরা যেমন এখানে লিখছে আমি, আমি বলতে তুমি নিজে, আর রফিক হচ্ছে তার সাথে কথা বলতেছো, তো সেটা হচ্ছে এখানে লিখতে হবে। এরপরে বিষয়টা হচ্ছে যেমন বাল্যবিবাহ, বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন, যেমন এখানে খালার সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে। এবং সমবয়সীর সাথে যে কথোপকথন সেখানেও বাল্যবিবাহ সম্পর্কে কথা বলা হয়েছে। তো এই বিষয়গুলো কথা বলার ক্ষেত্রে সকল কথাগুলোকে লিখে একটা কথোপকথনের নমুনা তৈরি করতে হবে। তো এখানে কথার ধরন চেঞ্জ হতে পারে, বাকি আমি নমুনা হিসেবে একটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এখান থেকে লিখে নিতে পারো। এরপরে কাজ গয়ে রয়েছে কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্য, যেমন এখানে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এই বাক্যগুলোকে কথোপকথন থেকে নিয়ে আসতে হবে। তো উত্তরে আমরা দেখতে পাচ্ছি সরল বাক্য রয়েছে, যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শিশু শ্রম করলে শিশুরা সঠিক শিক্ষা পায় না। জটিল বাক্যতে রয়েছে আমরা যদি সবাই মিলে সচেতন বৃদ্ধি করি তাহলে দরিদ্র পরিবারের জন্য সাহায্যের ব্যবস্থা করা সম্ভব। এবং যৌগিক বাক্যের মধ্যে রয়েছে তুমি ঠিক বলেছ, আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং একসাথে কাজ করতে হবে। তো এই ছিল গয়ের উত্তর। এ পর্যায়ে আমরা ঘতে চলে যাব। তো কাজ টুতে রয়েছে অর্থাৎ যে কোনো দুটি বিষয় বা ঘটনা এখানে যে আলাদা করা হয়েছে। তো এখানে যে দুটি বিষয় অন্যদের দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা নিয়ে ১৫০ শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লিখতে হবে, যে অনুচ্ছেদের ভিতরে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ অবশ্য থাকতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে সেই বাল্যবিবাহ এবং শিশু শ্রম বন্ধের প্রয়োজনীয়তা
সম্পর্কে যে অনুচ্ছেদটা দেওয়া হয়েছে, তো অনুচ্ছেদটি তোমরা এখান থেকে লিখে নিতে পারো। এবং শেষে যেমন দেওয়া হয়েছে এখানে উপসর্গ, প্রত্যয়, সমাসের যে শব্দগুলো আছে সেগুলো আমরা এখান থেকে শেষের দিকে দেখতে পাচ্ছি। যেমন এখানে বাল্য বিবাহ, অপ্রাপ্তবয়স্ক, এবার এরকম অনেকগুলো রয়েছে। এরপরে আমরা খতে দেখতে পাচ্ছি যে সমাস প্রত্যয় বা উপসর্গের যে শব্দগুলো লেখা হলো সেগুলোকে ভাঙলে কি হয় এবং শব্দটি কোন উপায়ে গঠিত সেটা এখানে লিখতে হবে। যেমন বাল্য বিবাহ, বাল্য যোগ বিবাহ। তো এখান থেকে এই বক্সের উত্তরটা আমরা দেখতে পাচ্ছি সমাসবদ্ধ। এরপরে অপ্রাপ্তবয়স্ক, এখানে সরোয়া প্রাপ্ত বয়স্ক মিলে হয় অপ্রাপ্তবয়স্ক, যেটা উপসর্গযুক্ত। তো এখান থেকে তোমরা এই উত্তরটা লিখতে পারবে। এরপরে আমরা কাজ কতে দেখতে পাচ্ছি তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির মধ্যে একটি মুখ্য অর্থ, অন্যটি গৌণ অর্থ, অর্থাৎ কোনটি মুখ্য কোনটা গৌণ সেটা এখানে লিখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর রয়েছে মুখ্য শব্দ, যেমন হচ্ছে মুখ্য অর্থ গৌণ অর্থ, আর্থিক অর্থাৎ অর্থ বা টাকা সম্পর্কিত বিষয়, গৌণ অর্থ হচ্ছে কোনো কিছুতে অর্থ বা মূল্যবোধের উপস্থিতি, প্রান্তিক হচ্ছে কিছু শেষ প্রান্ত বা সীমানা, গৌণ অর্থে সমাজের বা অর্থনীতির দরিদ্র বা পিছিয়ে পড়া অংশ। তো এখান থেকে আমরা এই উত্তরটা তোমরা লিখে নিতে পারো। এরপরে ঘতে রয়েছে যে তোমার লেখা অনুচ্ছেদটি যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখতে হবে। সেক্ষেত্রে প্রতিশব্দ ব্যবহার করে বাক্য লিখতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দরকারি, প্রয়োজনীয়, সাহায্য, সহায়তা, সমস্যা এবং সংকট। তো এই হলো প্রতিশব্দ। তো বাক্য তোমরা অবশ্যই এখানে লিখে নিতে পারো, বাক্যটা দেখানো হলো না। তো এরপরে আমরা দেখব 3 নম্বর কাজে রয়েছে যেমন সবার মধ্যে থেকে বাছাই করা ঘটনা বিষয়টি সম্পর্কিত করে banner, festoon, poster, plaster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করতে হবে। কাগজটি হবে একটা দলীয় কাজ। তো দলীয় কাজটির উত্তরটা তোমরা একসাথে করবে। তো এখানে দেখা যাচ্ছে পাঁচজনের মধ্যে দল থাকবে, অর্থাৎ দলীয় কাজ করার জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনা পরে আশা করি তোমরা এখান থেকে আমরা সেই কাজের উত্তরে দেখতে পাচ্ছি বোধিসত্ত্ব ব্যবহার করে নতুন বাক্য তৈরি করা। এখানে ওই বাক্যগুলো এখানে দেওয়া আছে, বাক্যগুলো এখান থেকে তোমরা লিখতে পারবে। তো এরপরে সর্বশেষে আমরা যে কাজের উত্তরটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেই দুটো বিষয়, অর্থাৎ বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাব সেটা লিখতে হবে এবং শিশুশ্রমের ক্ষতিকর প্রভাব সেটা আমরা লিখতে পারি। তো লেখার পরে এখানে এই যে শারীরিক মানসিক স্বাস্থ্যের ক্ষতি, ভবিষ্যৎ জীবনের উন্নতি বাধা, এই বিষয়ে হচ্ছে তোমাদের কাজ করতে হবে। তোমরা উত্তরটা এখান থেকে খুব সহজে লিখতে পারো। আশা করি কোনো বিষয় না বুঝলে আমাকে কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।